হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কিসের পিতা? জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি পিতা? আরো জোরে বলেন, কিসের পিতা? দীর্ঘ 16 বছর অন্য আরেকজনকে পিতা বলতে বলতে এখন আসল যে জাতির পিতা এটা আমরা ভুলে গেছি। এই জন্য মুখস্থ করতে হবে জাতির পিতাকে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দেয়া বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, তোমাদের জাতির পিতা হলেন হযরতে ইব্রাহিম। হযরতে ইব্রাহিম নবীকে কোন মুসলমান যদি জাতির পিতা না মানে, হযরতে ইব্রাহিম নবীকে যদি কোনো মানুষ জাতির পিতা বলে স্বীকৃতি না দেয়, সে মুসলমান থাকবে না, সে হয়ে যাবে কাফের। কারণ আল্লাহ দ্বিতীয় অংশের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর ওই যে আমাদেরকে মুসলমান মুসলমান বলা হয়, আমরা নিজেদেরকে মুসলমান মুসলমান বলে দাবি করি, ওই মুসলমান নামটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখেছেন। এজন্যই বাবার কথা ততক্ষণ শোনা যাবে যতক্ষণ পর্যন্ত বাবা শরীয়ত মোতাবেক আদেশ করবেন। বন্ধুর কথা ততক্ষণ পর্যন্ত শোনা যাবে যতক্ষণ পর্যন্ত বন্ধু শরীয়ত মোতাবেক আদেশ করবে। ভাইয়ের কথা ততক্ষণ পর্যন্ত শোনা যাবে যতক্ষণ পর্যন্ত ভাই শরীয়ত মোতাবেক আদেশ করবে। অলির কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত ওলি কোরআন হাদিসের আলোকে আদেশ করবে। পীরের কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত পীর কোরআন সুন্নাহর আলোকে আদেশ করবেন। এরকম ভাবে নেতার কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত নেতা কোরআন হাদিসের আলোকে আদেশ করবেন। যখন এই বাবা কোরআন বিরোধী কথা বলবেন, যখন এই ভাই কোরআন বিরোধী কথা বলবেন, যখন এই বন্ধু কোরআন বিরোধী কথা বলবে, যখন এই নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যখন এই পীর সাহেব কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সঙ্গে সঙ্গে ওই নেতা, ওই ভাই, ওই বাবার কথাকে প্রত্যাখ্যান করতে হবে আর কোরআন এবং আল্লাহ এবং রসুলের কথাকে আঁকড়ে ধরতে হবে। বুঝছেন তো? এটাই বলে যে আল্লাহর জন্যে ভালোবাসা। কার জন্যে ভালোবাসা? আর জোরে আওয়াজ করে বলেন, কার জন্যে ভালোবাসা?
একজন মুসলমান তার বন্ধুকে অবশ্যই ভালোবাসবে, তবে ভালোবাসবে আল্লাহর জন্যে। বাবাকে ভালোবাসবে, অবশ্যই ভালোবাসবে, তবে ভালোবাসা হবে আল্লাহর জন্যে। বাবা সন্তানকে ভালোবাসবে, তবে ওই ভালোবাসা থাকতে হবে আল্লাহর জন্যে। আর আল্লাহর জন্যে যখন কেউ কাকে ভালোবাসবে, তখন দুনিয়া তার কোনো আশা করা তার জন্য যথেষ্ট নয়, বরঞ্চ তার এই ভালোবাসা দিয়ে সে জান্নাতের অধিবাসী হইতে পারবে।